নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। তো ক্লাসটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস, কেন কি এই ধরনের প্রশ্ন বন্ধুরা বহু পরীক্ষায় এসেছে। হুম তো কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন প্রথম প্রশ্নটি, যে একশো জনের নম্বর লেখার সময় কি করেছে, যে একজনের নম্বর সাতাত্তরের জায়গায় ছিয়াত্তর লেগেছে। সাতাত্তরের জায়গায় ছিয়াত্তর লেখার জন্য গড় নম্বর পেয়েছে কত? পঞ্চান্ন। ঠিক আছে, এবার প্রশ্ন করেছে যে প্রকৃত গড় কত, অর্থাৎ যদি ভুল না করে সঠিকভাবে হিসাব করা হতো তাহলে গড় কত হতো। তাহলে দেখুন কীভাবে করব। কি বলেছে যে একশো জনের নম্বর হিসাব করার সময় হুম সাতাত্তরের জায়গায় একজনের নম্বর কত ধরা হয়েছে? ছিয়াত্তর ধরা হয়েছে। ঠিক আছে, তার জন্য গড় হয়েছে কত? গড় এসেছে পঞ্চান্ন, অর্থাৎ ভুল করে হিসাব করার পরে গড় কত এসেছে? পঞ্চান্ন এসেছে। তো আমরা দেখব কি যে আসল নম্বর ছিল সাতাত্তর, ধরেছে ছিয়াত্তর, অর্থাৎ কম ধরেছে। কত কম ধরেছে? সাতাত্তর থেকে ছিয়াত্তর বিয়োগ করে আমরা পাচ্ছি কত? এক, এক নম্বর কম ধরেছে। তাহলে দেখুন এই এক নম্বর কম ধরার জন্য প্রত্যেকের গড় নম্বর কিন্তু কমে যাবে, তাই না? কম ধরেছে যেহেতু, তাহলে কতজনের কমবে? একশো জনের কমবে। তাহলে একশো জনের যদি আমি এক নম্বর ভাগ করে দিই, তাই না, তাহলে ভাগে কত করে পড়ছে সেটাই বন্ধুরা এই পঞ্চান্ন থেকে কি করতে হবে, হুম কি করতে হবে? যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? কারণ কম ধরেছে, তাই না? তাহলে গড় তাহলে কম ধরার জন্য কি গড় কম এসছে, তাই না? তাহলে যতটুকু করে কমছে ততটুকু আমরা কি করি পঞ্চান্নের সাথে যোগ করে দিই, আর কিছু। তাহলে এটা যদি আমি ভাগ করি কত পাবো? জিরো পয়েন্ট জিরো ওয়ান আসবে ভাগ করে, ঠিক আছে, বাস অঙ্ক শেষ। তাহলে আমি আরেকবার বলছি বন্ধুরা যে একজনের নাম্বার সাতাত্তরের জায়গায় ছিয়াত্তর ধরেছে, তার মানে নম্বর কম ধরেছে। কত কম ধরেছে? এক কম ধরেছে, বিয়োগ করে পেলাম। তাহলে কি প্রত্যেকের এই একশো জনের প্রত্যেকের নাম্বার কিন্তু কমবে। কত কমবে? এই এককে একশো দিয়ে ভাগ করলে যা পাবো, অর্থাৎ এই এক নম্বরটাই একশো জনে ভাগ করে নিই, ভাগ করে নিলে কত করে পাচ্ছে? জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এই জিরো পয়েন্ট জিরো ওয়ান কি এই গড়ের সাথে যোগ হবে, তাই না? নম্বর কম ধরার জন্য গড় কম এসেছিল, তাহলে এই নম্বরটা তাহলে এখন বাড়বে, বাস। তাহলে দেখুন সঠিক গড় কত, ঠিক আছে, বা প্রকৃত গড় কত? প্রকৃত গড় সমান সমান কত? এই পঞ্চান্ন প্লাস কত? এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান, যোগ করলে আসছে কত? পঞ্চান্ন পয়েন্ট জিরো ওয়ান। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন অপশন নাম্বার এতে এটা রয়েছে, অর্থাৎ অপশন এ হচ্ছে বন্ধুরা উত্তর। ঠিক আছে, আশা করি এটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, অর্থাৎ দু নম্বর, দেখুন সেটা। তো এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, বলেছে চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় ষোলো এবং শেষ তিনটির গড় পনেরো। যদি শেষ সংখ্যাটি কুড়ি হয় তবে প্রথম সংখ্যাটি কত? এটাও দেখুন এসএসসি সিজিএল এর টায়ার ওয়ান এক্সাম দু হাজার পনেরো সালে এসেছিল। দেখুন কীভাবে করছি।
দেখুন আমি একটু ছকের আকারে লিখে নিচ্ছি যে টোটাল চারটি সংখ্যা আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এবার কি বলেছে দেখুন যে চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় ষোলো। প্রথম তিনটি মানে কি বন্ধুরা, এক থেকে তিন পর্যন্ত এই তিনটি সংখ্যা, ঠিক আছে। এই তিনটির গড় ষোলো, তাহলে তিনটি সংখ্যার গড় ষোলো, তাহলে আমি মোট বের করবো, তাহলে তিন ইন্টু ষোলো, তাহলে মোট বেরিয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখুন বলছে শেষ তিনটির গড় পনেরো। শেষ তিনটি মানে কি, চার তিন দুই, অর্থাৎ এইভাবে এই দুই থেকে চার পর্যন্ত, ঠিক আছে। এই তিনটির গড় কত বলেছে, পনেরো। তাহলে পনেরো যদি গড় হয় তিনটি সংখ্যা, তাহলে তিন দিয়ে গুণ করলে আমি কি পাবো, মোট পাবো। তাহলে এখানে আমি প্রথম তিনটির মোট পেলাম তিন ষোলো আটচল্লিশ, এখানে শেষ তিনটির গড় পেলাম কত, তিন পনেরো পঁয়তাল্লিশ। বাস এইটুকু কাজ যদি আপনি করতে পারেন আপনার অঙ্ক শেষ। শুধু এই ছকের আকারে এটা লিখে নেবেন। দেখুন কীভাবে আমি তাহলে বের করছি। এবার প্রশ্ন করেছে কি যে প্রথম সংখ্যাটি কত, যদি শেষ সংখ্যাটি কুড়ি হয় তাহলে প্রথম সংখ্যাটি কত। আমরা কি করবো বন্ধুরা, এই মাঝের দুটি সংখ্যার মোট বের করবো। কিভাবে বের করবো দেখুন, যে মাঝের দুটি সংখ্যার মোট, দুটির মোট সমান সমান, দেখুন যে এই দুই থেকে চার পর্যন্ত সংখ্যার মোট কত, পঁয়তাল্লিশ, সেটা লিখে নিলাম। আমরা কি করব, বিয়োগ করব শেষ সংখ্যা, চার নম্বর সংখ্যাটা বিয়োগ করে দিব। তাহলে শেষ সংখ্যাটার মোট দেওয়াই আছে, বলেছে যে শেষ সংখ্যাটি যদি কুড়ি হয় তাহলে শেষ সংখ্যাটা আমরা কুড়ি বিয়োগ করে দিব। তাহলে পঁয়তাল্লিশ থেকে যদি কুড়ি বিয়োগ করি তাহলে পাচ্ছি কত, পঁচিশ। এই পঁচিশটা কি পেলাম, মাঝের দুটির মোট, অর্থাৎ দুই নম্বর আর তিন নম্বর সংখ্যার মোট। এবার একটু দেখুন যে এই তিনটি সংখ্যার যোগফল থেকে যদি আমি এই দুটো বাদ দিয়ে দিই, বিয়োগ করে দিই, তাহলে দেখুন এক নম্বর সংখ্যাটা চলে আসছে, তাই না? আর সেটাই প্রশ্ন করেছে, তাহলে আমরা এখন লিখতেই পারি যে প্রথম সংখ্যাটি হলো, প্রথম সংখ্যাটি হলো বা প্রথমটি সমান সমান কত, এই যে আটচল্লিশ, এটা হচ্ছে এক থেকে তিন পর্যন্ত সংখ্যার যোগফল। তাহলে এই আটচল্লিশ থেকে আমরা কত বিয়োগ করব, এই দুটি সংখ্যার মোট, অর্থাৎ দুই আর তিন, তাহলে দুই আর তিনের অর্থাৎ মাঝের দুটি সংখ্যার মোট কত, পঁচিশ। তাহলে আটচল্লিশ থেকে আমি পঁচিশ বিয়োগ করছি, কত আসে দেখুন, আট থেকে পাঁচ গেলে তিন, চার থেকে দুই গেলে দুই, তাহলে আসলে কত, তেইশ। আর এই তেইশটাই হচ্ছে বন্ধুরা প্রথম সংখ্যা। দেখুন অপশন নাম্বার এতে রয়েছে তেইশ, তাহলে অপশন ই হচ্ছে উত্তর। এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.